Good morning. সকালবেলা চা বিস্কিট এবং চিড়ে ভাজা খেয়ে চলে এসেছি বড় ইমামবাড়া দেখতে। তো কালকেও এসেছিলাম, বন্ধ ছিল। কালকে এসেছিলাম উবের ভাড়া করে, আজকে নিজেদের গাড়ি নিয়ে এসেছি। তো এখান থেকে আমরা বেরিয়ে যাব দেখতে দেখতে কলকাতার উদ্দেশ্যে আর কি। তো দেখা যাক, গাড়িটা পার্কিং করে আমরা ভিতরে ঢুকছি। আমরা ইমামবাড়ার ভিতরে ঢুকে গেছি। ভেতরে ঢোকার সময় একজন বলল ভিডিও এবং ফটোগ্রাফি not allowed, কিন্তু সবাই ভিডিও করছে, তাই আমিও খানিকটা ভিডিও করে নিলাম। দেখুন জায়গাটা খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে ফুলের গাছ টাছ দিয়ে। আর সত্যি জায়গাটা মানে বেশ মনোরম লাগছে, দারুণ লাগছে জায়গাটা। আর আমার সবচাইতে ভালো লাগছে যে এই যে সবুজ গালিচা, আর এই গালিচার মানে ডান দিকে মসজিদ আর সামনে ইমামবাড়া, আর এই সবুজ চাদরটাই এর স্থাপত্যের রূপটাই বদলে দিয়েছে। এখানে তো মুখে বলছে ভিডিও করা যাবে না, কিন্তু কোথাও লেখা নেই ভিডিও করা যাবে না, সেই জন্য সবাই ভিডিও করছে। তো আমিও একটু ভিডিও করে নিই। এটা গাইড যেটা বললেন, এটা বানিয়েছিলেন নবাব আসাফুদ্দৌলা সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। আর কথিত আছে যে এটা বানানোর সময় যখন বানিয়েছিলেন তখন লখনৌ শহরে প্রচুর দুর্ভিক্ষ চলছিল এবং আসাফুদ্দৌলা উনি এই কাজের খাদ্যের বিনিময়ে কর্ম এটা বানিয়েছিলেন, লোকজনকে খাবার দিতেন, বানাতেন এবং রাত্রিবেলা ওনার আবার একটা স্টাফ ছিল, তারা এসে ভেঙে দিয়ে যেত, যাতে আর কি কাজটা কন্টিনিউ থাকে যতদিন না দুর্ভিক্ষ শেষ হচ্ছে। গাইড ভাই আর একটা ইন্টারেস্টিং কথা বলল, সেটা হচ্ছে এই বিল্ডিংটা দাঁড় করাতে নাকি এখানে কোনো কাঠ বা লোহা ব্যবহার করা হয়নি। অদ্ভুত জিনিস না, এখনও সাড়ে ছশো বছর হয়ে গেল, এখনও বিল্ডিংটা দাঁড়িয়ে রয়েছে। সত্যিই অদ্ভুত এর স্থাপত্য শৈল। আর এর মধ্যে প্রচুর রয়েছে আপনার ওই ভুলভুলাইয়া আর কি, যেটাকে গোলকধাঁধাও বলা যায়। মানে আপনি যে কোনো সময় হারিয়ে যেতে পারেন উইদাউট গাইড। এর মধ্যে একদমই ঢোকা উচিত না। কিছু কিছু জায়গা আছে এমন, মানে সেখানে ঢুকে গেলে বেরিয়ে আসা অসম্ভব প্রায়। তো সেই জন্য এখানে গাইড ছাড়া একদমই ঢুকতে দেয় না ওই জন্য। আর গোলকধাঁধাগুলোর মধ্যে ঢুকলে সত্যি একটা রোমাঞ্চকর মানে অনুভূতি বা ফিলিংস আসবে আপনার। আর এই ইমামবাড়া মূলত শিয়া মুসলমানদের মহরম উপলক্ষে শোকানুষ্ঠান পালনের জন্য ব্যবহার ব্যবহৃত হতো। আর শিয়া সম্প্রদায়ের বলেই শিয়া প্রধান দেশ ইরান তার ধর্মগুরু খোমেনির ছবি চারিদিকে এত, এই জন্যই ওরা বলেছে খোমেনিকে উনি আমাদের লিডার। ছাদ থেকে এই সিনারিটা অসাধারণ লাগছে, চারিদিকে সবুজ, এই গেটটা এবং মসজিদটা অসাধারণ লাগছে। এটা হচ্ছে ক্লক টাওয়ার, যেটা আপনারা আপনাদের কালকে দেখিয়েছি। আর এইদিকে এই যে গাছগুলোর পিছনে এখানে হচ্ছে ছোট ইমামবাড়া। আর এই যে এখান থেকে দেখা যাচ্ছে গোমতী নদীর ব্রিজটা আর কি, গোমতী নদীটা দেখা যাচ্ছে না, ব্রিজটা দেখা যাচ্ছে।
এটা বাউলি, এটা আমাদের উপরে ওঠার রাস্তা। দেখি একটু উঠে কি আছে। গন্ধ বেরোচ্ছে বাদুড়ের, পুরো অন্ধকার, বাপরে বাপ। না আর যাবো না, গন্ধ বেরোচ্ছে বাদুড়ের পুয়ের গন্ধ। ইমামবাড়ার মধ্যে বাউলি। আর এদের বক্তব্য হচ্ছে সেই গেটে যদি কেউ থাকে তার ছবি, এখানে জল ছিল, জলের মধ্যে দেখা যেত, এখন তো জল নেই। গেটে বলছে আপনি আপনার গেট থেকে এখানে ছবি দেখতে পাবেন। জল শুকিয়ে রয়েছে, কিচ্ছু নেই। সব দিকে একটা ভুলভুলিয়া টাইপের করে রেখেছে। আমরা বড় ইমামবাড়া দেখে বেরিয়ে পড়লাম কলকাতা তথা বাড়ির উদ্দেশ্যে। মেয়ে এবং গিন্নির ওই ছোটো ইমামবাড়া দেখার অত ইন্টারেস্ট নেই, তাই সরাসরি বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। এখন সোয়া এগারোটা বাজে। সকালে ব্রেকফাস্ট হয়নি, চা বিস্কিট অ্যান্ড চিড়ে ভাজা খেয়ে বেরিয়ে পড়েছিলাম। তো এখন একটা কোনো রেস্টুরেন্ট খুঁজছি যেখানে মানে ব্রাঞ্চটা হয়ে যায়, মানে ব্রেকফাস্ট অ্যান্ড লাঞ্চ একসাথে করে নেব। তো চলুন দেখি কোথায় ব্রাঞ্চটা করা যায়। এখন বাজে পৌনে বারোটা, আর আমরা এখন ব্রেকফাস্ট লাঞ্চ দুটো একসাথেই করে নেব। হ্যাঁ, সকাল থেকে টুকটাক খেয়ে চলছে, নো ব্রেকফাস্ট। তো আজকে আমরা একটা জৈন রেস্টুরেন্টে ঢুকছি, সাত্ত্বিক ভেজ খাবারই তো ডেফিনেটলি ভেজ হবে। রিভিউ খুব ভালো রয়েছে, দেখা যাক খেয়ে খাবার টেস্ট কেমন। এই সবে দেবভূমি থেকে খেয়ে বেরালাম, খাবার ছিল অসাধারণ। তো কুড়ি টাকা করে প্লেট নিল, কিন্তু দুটো প্লেটের অর্ডার দিয়েছিলাম, তাতে মানে পেট ভরে খেয়েছি। আর চারটে চারটে আটটা রুটি ঘি মাখিয়ে, পাঁপড় ছিল, তিন রকমের তরকারি ছিল, ডাল ছিল, দই ছিল, ভাত ছিল, একটা করে লাচ্চা পরোটা ছিল। ফ্যান্টাস্টিক খেলাম। লাঞ্চের পর আমি এখন রেস্টে চলে এসেছি। এখন মেয়ে গাড়ি চালাচ্ছে, তো চালাক এখন ঘন্টা দুই তিনেক, তারপরে আমি আবার স্টিয়ারিং ধরবো।
সন্ধ্যা হয়ে এসছে, তাই আজকে আর গাড়ি চালাবো না। তাই বিহারের একটা রিসর্টে আজকে রাত্রির আস্তানাটা আমরা ঠিক করে নিলাম। এটা একটা থ্রি স্টার প্রপার্টি, আর এই প্রপার্টিটা দেখতে খুবই সুন্দর, কালকে সকালে দেখাবো। তবে একটা ট্রিক আপনাদেরকে বলে দিই যে আমরা বুক করতে এসে দেখলে ওরা রুম ট্যারিফ চাইছিল পাঁচ হাজার টাকা করে, কিন্তু আমি অনলাইনে চেক করে দেখলাম এটা সাতাশশো টাকা। তো আমরা ওদেরকে বলতে বললো আপনারা অনলাইনে বুক করে নিন, আপনারা আমরা কম দামে দিতে পারবো না। তো আমরা তখন সাতাশশো টাকা দিয়ে অনলাইনে বুক করে নিলাম। এটা আমার সাথে সেকেন্ড টাইম ঘটলো। সুতরাং আপনারা যখন বুক করবেন, এখন অনলাইনে সমস্ত হোটেলেই ট্যারিফ দেখায়, সুতরাং অনলাইনে দেখে নিয়ে তারপরে বুক করবেন। Good morning. কালকে এই রিসর্টে আমরা রাত্রিটা কাটিয়েছিলাম, দেখতে সুন্দর না? তো চলুন আজকে এখান থেকে সিধে বাড়ি। আশা করি দুপুরের লাঞ্চটা বাড়িতে গিয়েই খাবো, যদি সব ঠিকঠাক থাকে, রাস্তায় জ্যাম না থাকে। তো ভিডিও এখানেই শেষ করছি। রিকোয়েস্ট থাকলেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.